মানে এমনভাবে বেড়ে ধরছে একটা গান, মানে চ্যানেল আমার চ্যানেল ছাড়ুন লাগে। তো কি গান করবো তো আপনারা শুনেন। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা এসে আজকে জাঞ্জু বাজারে, তো না আমরা একটা প্রোগ্রামে এসেছিলাম আর কি। তো প্রোগ্রামে হওয়ার বাদে বহুত দূর থেকে একজন মানুষের লোক আঙ্গো মানে দেখা হইলো। মানুষটা মানে কয়েকদিন ধরে খুব বিছরাইতেছে আঙ্গো, অবশ্য পাইতেছে না। তো আমরা প্রোগ্রাম আইসি, এনে বহুত জায়গার বহুত ইয়ে ইয়ে থেকে মানুষ নাইছে দেখবেন এই প্রোগ্রামটা। তো নাইছে আয়ের আঙ্গো পায়ের আন করতেছে আমার চ্যানেলে একটা গান গাবো। তো আপনাকে মানুষটা আমি দেখাইতেছি। তো ওই যে দেখুন এই মানুষটা মানে বহুত দিন ধরে মানে বিছরাইতেছে, ভিডিও সিডিও বানাই বিছরে বানিয়েছে। তো আজকে এই প্রোগ্রাম আইসি, তো আমার লগে দেওয়া হয়েছে। তো মানে এমনভাবে বেড়ে ধরছে একটা গান, মানে চ্যানেল আমার চ্যানেল ছাড়ুন লাগে। তো কি গান করবো তো আপনারা শুনেন। তুমি কি গান করবে?
আমি শরীফুদ্দিন আর মা দুঃখিনীর গান গাবো।
আর আমার তো বিছরাইতেছ, কেন নিকে বিছরাইতেছ এতদিন ধরে?
আমি কেলিকে বিশ্বাস মানে আপনার গান শুনে আমার সে ভাল লাগছে।
হ্যাঁ,
আমি আমার আপনার গান যে সময় আমার মোবাইলে দেখলাম, দেখে আমার খুব ভাল লাগছে।
হুম,
ভাল লাগার পথে আমি আইনের লগে আইলাম, যোগাযোগ করতে খবর লইলাম যে এই মানুষটা কোনখানে আছে।
ও, হুম,
পাতে কইলো যে জানজো বাজারে অমুক সাইডে অমুকখানে আছে।
হুম,
তার পাতে আইনের লগে আমি যোগাযোগ করলাম। আইনের লগের সাথে আমার আইনে আমার লগে থাকলে খুব ভালো হইব স্যার।
ও, না ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তো আপনি গান গাইবার গেছিলেন, কি গান গাইবেন? তো আমার দর্শক যারা আছে, তো একটা দর্শকের উদ্দেশ্য বা কি গান জানো না, এই ধরনের একটা গান কোন সুন্দর করে তো গান করি।
ও মাগো দেহে কি না তু মাহারে হে ও পরন কান্দে তোমার লাইগা, তোমার সে হেলে টাকে মাগো, ও মাগো দেখে যাওয়া শিয়া, ও পরন কান্দে তোমার লাইগা, এ বিদেশে তাকি মাগো, ও মাগো মনে শান্তি পাই না, ও পরন কান্দে তোমার লাইগা, কে আমার ইমে মাগো, ও মাগো কে দিবে খাওয়াইয়া, ও পরন কান্দে তোমার লাইগা।
তো দর্শক খুব সুন্দর একটা গান কইছে, তো গান বলার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো খুব সুন্দরই লাগলো গানটা। আর গানটা আপনাদের কাছে কিরকম লাগছে সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি এই ধরনের গান লাগে নেক্সট কমেন্টে জানিয়ে দিবেন। বাই।